আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এক্স ভিত্তিক লগ তিনশো চব্বিশ সমান ফোর। এখানে আমরা এক্স এর মান কত, এক্স এর মান নির্ণয় করব। এক্স এর মান নির্ণয় করতে হলে তোমাকে লগ উঠাতে হবে। লগ উঠানোর নিয়ম হইল এখানে ভিত্তি এক্স আর এটা হলো সমান সমান ফল, রেজাল্ট বলি আমরা, আর এটা একটা সংখ্যা। এই লগ উঠানোর জন্য আমাদের কি করণীয়, ভিত্তি ভিত্তি থাকবে, এই যে এক্স ভিত্তি থাকবে আর এই যে রেজাল্টটা যেটা ফল, এটা এসে উপরে পাওয়ার হয়ে যাবে আর এই সংখ্যাটা ফলের জায়গায় চলে যাবে। এভাবে আমরা লগ উঠা লগ সরাই দিব, ঠিক আছে। এখন দেখো এদিকে এক্স আছে, এদিকে কিন্তু এক্স নাই, উপরে পাওয়ার, এখানে কিন্তু সংখ্যা, এটা একটা সংখ্যা, উপরে পাওয়ার একটা সংখ্যা, এটা একটা সংখ্যা। আমার যদি কোনো ভিত্তি এবং পাওয়ার থাকে তাহলে আমাদের ভিত্তি অথবা পাওয়ার মিলাইতে হবে। এখন ভিত্তি যেহেতু এক্স, এদিকে ভিত্তি এক্স লেখা যাবে না, অক্ষর লেখা যায় না, সংখ্যা দিয়ে মিলানো হয়, মিলাইতে হয়। তাহলে আমরা এই এক্স যেহেতু লিখতে পারবো না, তাহলে আমাদের পাওয়ার মিলাইতে হবে। এদিকে যেহেতু পাওয়ার ফোর, এদিকে পাওয়ার ফোর মিলাইতে হবে। তাহলে এটা যেমনি আছে এমনি আছে, ঠিকঠাক। এখন আমরা এই যে তিন এবং রুট টু লিখে উপরে পাওয়ার ফোর দিলেই এখানে আমরা তিনশো চব্বিশ হয়ে গেল। তাহলে এই ভিত্তি ভিত্তি মিলে গেলে ভিত্তি ভিত্তি কাটা, পাওয়ারে পাওয়ারে সমান, আর যদি পাওয়ারে পাওয়ারে মিলে যায় তাহলে ভিত্তি ভিত্তি পাওয়ারে পাওয়ারে মিলে গেলে পাওয়ারে পাওয়ারে কাটা, ভিত্তি ভিত্তি সমান। অর্থাৎ ভিত্তি ভিত্তি মিলে গেলে ভিত্তি ভিত্তি কাটা যাবে, পাওয়ারে পাওয়ারে সমান থাকবে, আর নাই তো পাওয়ারে পাওয়ারে সমান হইলে পাওয়ারে পাওয়ারে কাটা যাবে, ভিত্তি ভিত্তি সমান হবে। তাহলে এখানে যেহেতু পাওয়ারে পাওয়ারে যে মিলে গেছে, এই জন্য আমার পাওয়ারে পাওয়ার ফোর পাওয়ার ফোর কাটা, এক্সের মান এই যে থ্রি রুট টু, এই আনসার হয়ে গেল। কিন্তু তোমরা কিন্তু এখানে যে তিনশো চব্বিশ, এটার মান তিনশো চব্বিশ কীভাবে হলো এই কথাটা কিন্তু তোমরা বুঝো নাই। এখানে লক্ষ্য করো, এই যে থ্রির উপরে যে এই ব্র্যাকেট দেওয়া যদি উপরে পাওয়ার ফোর থাকে তাহলে এই পাওয়ার ফোর থ্রির উপরেও আছে, আবার রুট টুর উপরেও আছে। তাহলে থ্রি কয়বার? চারবার। এই দেখো লক্ষ্য করো, এই চারটা থ্রি গুণ করলে কত হয়? একাশি হয়। এই যে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি। এই জন্য এই যে থ্রির উপরে পাওয়ার ফোর। আবার এখানে দেখো এই যে রুট টুর উপরে পাওয়ার ফোর, এই পাওয়ার ফোরটা রুট টুর উপরে আছে। তে পাওয়ার রুট টুর উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে তার অর্ধেক হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ রুট টু যদি পাওয়ার ফোর হয় তাহলে দুইটা টু গুণ গুণ হবে। এই যে দেখো, এই যে root two root two root এর স্কোয়ারে কাটা, রুট এর স্কোয়ারে কাটা, টু থাকে টু থাকে। অর্থাৎ এই যে পাওয়ার ফোর থাকলে, এরকম পাওয়ার ফোর থাকলে রুট টু, তাহলে দুইটা টু হবে। আরেকটা কথা, এই যে এখানে দেখো এই যে রুট টু, এই যে রুট টুর উপরে এইট পাওয়ার জোড়, তাহলে টু হয়ে যাবে চারটা। আবার এই যে রুট ফাইভের উপরে পাওয়ার সিক্স জোড়, তাহলে ফাইভ হয়ে যাবে তিনটা, অর্থাৎ অর্ধেক অর্ধেক। সিক্স হলে তিনটা, এইট হলে চারটা। কিন্তু যদি বেজোড় হয়, এই যে রুট টু উপরে পাওয়ার থ্রি, তাহলে কি হচ্ছে এখানে দেখো, ওই যদি বেজোড় হয়ে যায় তাহলে বেজোড় হলে দেখো এই যে এখানে তিনটা, তাহলে দুইটা মিলে একটা টু হয় আর একটা রুট টু থেকে যায়। আবার এখানে লক্ষ্য করে দেখো এই যে বেজোড়, এই যে বেজোড় পাওয়ার, পাওয়ার সেভেনের উপরে রুট দেওয়া আছে, উপরে সেভেন পাওয়ার, এটা বেজোড়। তাহলে বেজোড় হলে কি হবে, তাহলে ছয়টা ছয়টা রুট সেভেনে মিলে তিনটা হয়, তিনটা সেভেন হয়, আরেকটা এই যে সাতটা যেহেতু আরেকটা রুট সেভেন থেকে যায়। তাহলে মোট কথা হলো যদি বেজোড় পাওয়ার হয় তাহলে একটা রুটের সংখ্যা থেকে যায়, আর যদি পাওয়ার জোড় হয়, আর যদি পাওয়ার জোড় হয় তাহলে যে সংখ্যাটার উপরে রুট হয় এই সংখ্যাটা যত জোড় সংখ্যা এর অর্ধেক হয়ে যায়, অর্থাৎ ছয় তাহলে তিনবার হবে গুণ, আর এই যে জোড় আট তাহলে আট থাকলে চারবার হবে, এই দেখো চারবার হবে। আর যদি বেজোড় হয় তাহলে একটা রুট থেকে যাবে, আর এখানে তিনটা তাহলে দুইটা মিলে একটা টু হয়। এভাবে কিন্তু এই এই সংখ্যাটাও কিন্তু এরকম অনুরূপ লক্ষ্য করো, তিনের উপরে যেহেতু পাওয়ার চার, তাহলে তিন হলো কয়বার, চারবার গুণ হবে, চারবার গুণ হলে হয় একাশি। আর এখানে রুট টুর উপরে যেহেতু পাওয়ার ফোর, তাহলে রুট টু কয়বার, চারবার, তাহলে অর্ধেক করলে কত হয় দুইটা টু, তাহলে দুইটা টু গুণ করলে হয় চার। তাহলে দেখো এই দেখো একাশি আর এই চার, এই যে একাশি আর চার গুণ করে দেখো ক্যালকুলেটরে কত, তিনশো চব্বিশ। এই দেখো এই জন্য এটার উপরে পাওয়ার ফোর দিলে কি হয়, তিনশো চব্বিশ মিলে যায়। এই জন্য যে আমার পাওয়ারও মিলে গেল, এদিকে পাওয়ার ফোর এদিকে পাওয়ার ফোর, তাহলে পাওয়ারের পরে কাটা, সুতরাং এক সমান, এই যে সুতরাং এক সমান কত হইলো, এই যে এই এই আনসারটা হইলো। ঠিক আছে, এভাবে আমরা করবো। খুদা হাফেজ।